বর্তমানে সোশ্যাল মিডিয়া ইউজ করার সময় অনেক ধরনের এআই ছবি আমাদের সামনে চলে আসে। তো মাঝে মধ্যে আমাদের এরকম কোনো ছবি পছন্দ হয় যেটা দেখে আমরাও চাই নিজেদের ছবি দিয়ে হুবহু এরকম একটি ছবি তৈরি করার জন্য। তো আজকের ভিডিওতে আমি আপনাকে শেখাবো যে কোনো ধরনের ছবির Prompt আপনি কিভাবে নিজে নিজেই তৈরি করবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করি। তার আগে আমার চ্যানেলটিকে ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখুন। তো শুরুতে আমি আমার গ্যালারিতে আসলাম, অথবা আপনি যে কোনো জায়গা থেকে একটি ছবি সিলেক্ট করলেন। তো ধরেন এই যে ছবিটি দেখতেছেন, এই ছবিটির হুবহু একটি Prompt আমি তৈরি করতে চাচ্ছি। তো কিভাবে তৈরি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো এই ছবিটির Prompt তৈরি করার জন্য শুরুতেই আমাদেরকে চলে যেতে হবে আমাদের ফোন থেকে ChatGPT অ্যাপ্লিকেশনে। তো আমি ChatGPT অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিচ্ছি। আপনি ক্রোম ব্রাউজার থেকে এটি ইউজ করতে পারেন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দিয়ে এখান থেকে ফটোসে ক্লিক করে আপনি যে ছবিটির Prompt তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটি এখান থেকে আপলোড করে দিবেন। তো এখানে আপলোড করে দেওয়ার পর আমি এখানে একটি লেখা দিয়ে দিচ্ছি। আমি এই লেখাটি আগে থেকেই লিখে রাখছিলাম। আমি এখানে লিখে দিলাম, এই ছবিটির হুবহু বিবরণ অনুযায়ী এমন একটি বিস্তারিত Prompt তৈরি করো যাতে ছবিটির প্রতিটি উপাদান ঠিক এইভাবে থাকে এবং সেটি দিয়ে একই ছবি পুনরায় তৈরি করা যায়। তো এটা আমি তাকে লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করে দিলাম। আপনি আপনার মনের ভাষায় এটা বলতে পারেন এভাবে যে এই ছবিটির হুবহু মিল রেখে একটি Prompt তৈরি করে দাও, এরকম কিছু বললেও সে আপনাকে তৈরি করে দিবে। তো দেখেন সে এখানে বাংলাতে একটি বিবরণ দিয়ে দিল এবং ইংরেজিতেও একটি বিবরণ দিয়ে দিল, মানে একটি Prompt সে তৈরি করে দিয়েছে। তো দেখেন এখানে কিন্তু ChatGPT আমাকে সাথে সাথে দুইটি Prompt তৈরি করে দিয়েছে, একটি বাংলাতে তৈরি করেছে এবং দ্বিতীয়টি সে ইংরেজিতে তৈরি করে দিয়েছে। তো আমি এখান থেকে এই প্রম্পটটিকে কপি করে নিচ্ছি। তো কপি করার জন্য প্রম্পটির উপর ক্লিক করে ধরে এখান থেকে সিলেক্ট করে এখান থেকে কপি আইকনে ক্লিক করে দিলাম, প্রম্পটটি কপি হয়ে গেছে। তো এখন আমি আপনাকে দেখাই হুবহু মিল রেখে একটি ছবি কিভাবে তৈরি হয়, বা আমি যে প্রম্পটটা তৈরি করছি সেটা দ্বারা হুবহু মিল রেখে ছবি তৈরি হয় কিনা। তার জন্য আমি Gemini অ্যাপ্লিকেশন ওপেন করে নিচ্ছি। তারপর এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করে আমি আমার একটি ছবি এখানে সিলেক্ট করে দিচ্ছি। তো ছবিটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমি যে প্রম্পটটি তৈরি করছিলাম ছবিটি দেখে ওই প্রম্পটটি এখানে আমি পেস্ট করে দিলাম। প্রম্পটটি পেস্ট করে দেওয়ার পর এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করে দিলাম। তো এখন আমরা একটু অপেক্ষা করে দেখি যে ছবিটা কেমন দেয়। তো ডিয়ার ভিউয়ার্স, দেখেন হুবহু মিল রেখে কিন্তু আমার একটি ছবি তৈরি হয়েছে। আমি যদি আপনাকে আগের ছবিটা দেখাই, দেখেন এটা হলো আগের ছবি, আর এখন দেখেন আমি যে ছবিটা তৈরি করছি এটা হলো অরিজিনাল। দেখেন একদম হুবহু মিল রেখে কিন্তু প্রম্পটটি তৈরি হয়েছে। তো এইভাবে আপনি যে কোনো ছবির পছন্দের Prompt আপনি তৈরি করতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনার একটা সাবস্ক্রাইবে হয়তো আমার অনেকটা উপকার হবে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।